রুমে এসে থমকে গেলাম আমি। শিরদাঁড়া বেয়ে হিমশীতল স্রোত বেয়ে গেল। চোখ কোটর থেকে বেরিয়ে আসার অবস্থা। ঘরের দ্বিভাগে একটি টেবিল রাখা, সাথে ছোট একটি শেলফ। চোখ ঘোরাতেই অধর প্রসার হয়ে উঠল। বিছানায় এলোমেলো ভাবে পড়ে আছে বিভিন্ন প্যাকেট, সম্ভবত শপিং ব্যাগ এগুলো। গিফট পেতে বড্ড ভালোবাসি আমি। ওষ্ঠদ্বয় প্রসার করে দাঁত বের করে হাসতে থাকলাম আমি। বুকে কতটা শুকনো অনুভব হচ্ছে বুক চিরে না দেখলে বুঝতে হয়তো অক্ষম থাকবো আমি। ছুটে গেলাম টেবিলে, কোনো বই নেই, নেই কোনো ময়লা, ঝকঝকে তকতকে রং, সাথে একটু গন্ধ এসে নাকে লাগছে। চোখ ভিজে এলো আমার। টেবিলটায় পরম যত্নে হাত রাখলাম। ছটফটে মন মুহূর্তে প্রসারিত ছেয়ে যায়। কান্না আটকাতে পারলাম না, গাল বেয়ে নোনা জলের স্রোত গড়িয়ে পড়ল। আমি তো কাউকে বলিনি এত কিছু প্রয়োজন আমার, সাহসও হয়নি মামিকে বলার। তাহলে কে আনলো এগুলো? জাংকুক ভাইয়া না বললেও এত কিছু বোঝেন কি করে উনি? সিক্ত চাহনিতে দরজার দিকে তাকালাম। দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে নির্লিপ্ত ভঙ্গিতে আমার পানে চোখ, তার চকচক করছে সেই দৃষ্টি দুটি, তার অধর জোড়ো পাতলা মিশ্রণ, চোখ ছোট ছোট তবে গভীর, ঠোঁট পরিষ্কার, কালো ছোটার লেজ মাত্র নেই। চোখ ফিরিয়ে বিছানায় তাকালাম, কত কত ব্যাগ। তখনই আগমন ঘটে জাংকুক ভাইয়ার। মুখে বিশুদ্ধ কোমল প্রাণ হাসি। যে কোনো মেয়েকে ঘায়েল করার জন্য তার হাসিটুকু যথেষ্ট। তুই কি এখনো ছোটতে? বয়সটা কি বেড়েছে তোর? এখনো 12-13 বয়সের কচি খুকিকে মনে পুষে রেখেছিস না? বলার ভঙ্গিতে বিরক্ত ওনার। কোমরে দু হাত গুজে তাকালেন আমার দিকে। হাতের উল্টো পিঠ দিয়ে পানি মুছে বললাম, এমন করে বলছেন কেন? কি করলো তে? এই যে ভেবে করে কাঁদছিস তুই সামান্য টেবিল থেকে। আজকালকার যুগে কেউ কাঁদে? ডায়মন্ড দিলেও তো আজকাল কেউ কেউ খুশি হয় না, আর তুই এমন যে এইটুকুতেই কাঁদছিস। শেষের কথায় কষ্ট, গভীর ক্ষত মনে হলো। মুখে হাসিও নেই, যেন জোর করে একটুখানি হাসি রাখলেন মুখে, আর বাকিটা বুক ভরা কাতর কষ্টে বিলুপ্ত হলো। আমি এগিয়ে এলাম, সাবধানে জিজ্ঞেস করলাম, কেন ঠকালো আপনাকে আয়ু আপু? আপনার মতো মানুষকেও ঠকানো যায় জাংকুক ভাইয়া? চোখ ছলছল করে উঠে জাংকুক ভাইয়া। স্বচ্ছ টলটলে পানি ওনার চোখে। উত্তর না দিয়ে সোজা ব্যালকনিতে চলে গেলেন উনি। এদিক ওদিক তাকিয়ে বৃদ্ধ আঙ্গুল দিয়ে পানি মুছলেন চোখে।
এতটা ভালোবাসতো জাংকুক ভাইয়া আয়ু আপুকে এতটা। কেন তার ভালোবাসায় আঘাত হানলো আয়ু? উনি যে এখনো দুর্বল তা এই চোখের পানিতেই কি স্পষ্ট নয়? যদি কোনোদিন সামনে পাই ঠিক জিজ্ঞেস করব, কড়া গলায় জানতে চাইব গোলাপের মতো শুদ্ধ মনটা ভাঙার কারণ ঠিক কি। কিছুটা সময় নিয়ে ভিতরে আসলো জাংকুক ভাইয়া। চোখের পানি চোখে শুকিয়ে গেছে। উনি বিছানায় গিয়ে বসলেন। এক চোখে চেয়ে রইলাম তার দিকে, কত শক্ত উনি। দেখ তো এগুলো পছন্দ হয় কিনা। ধ্যান ভাঙলো আমার। আমিও এক পা এক পা করে গিয়ে বসলাম বিছানায়। অনেক কিছু এনেছেন উনি, অনেক কিছু, তবুও কয়েক প্যাকেট দূরে পড়ে আছে। আমি শুধু অবাক চোখে তার পছন্দ। ছেলে মানুষের এতটা শৌখিন পছন্দ হতে পারে? কত সুন্দর সুন্দর কাপড়। চোখ বড় বড় করে তাকিয়ে থাকলাম তার দিকে। উনি দূরে রাখা প্যাকেটগুলো হাত বাড়িয়ে নিলেন, বের করলো সালোয়ার। আবারও আকাশ কুসুম অবাক আমি। চাদরও এনেছেন উনি। আরেকটা প্যাকেট থেকে এক জোড়া চটি আর লেডিস শু বের করলেন। আমি শুকনো গলায় বললাম, এত টাকা খরচ করেছেন কেন? এখন এত কিছুর দরকার নেই আমার। আগে সেটা তো পড়তে দে, তখন বুঝবে এগুলোর কতটা প্রয়োজন। আমি চুপ করে সব দেখছি। উনি বললেন, রেজাল্ট কখন বেরোবে তোর? 12টার পর। এসএসসিতে রেজাল্ট কি ছিল তোর? এমন প্রশ্নে থতমত খেয়ে গেলাম। ঠোঁট জোড়া ভিজিয়ে বললাম, 4.92। মানে তোর প্লাস আসেনি? না। হঠাৎ আবেগপ্রবণ হয়ে বলতে আরম্ভ করলো জাংকুক ভাইয়া, জানিস তে, আমার যেদিন এসএসসি রেজাল্ট বেরোবে সেদিনের আগের রাত এক ফোঁটা চোখ বুঝিনি আমি। পরীক্ষা ভালোভাবে দিয়েছি, কিন্তু উত্তেজনা আমার চোখে ঘুম আসতে দেয়নি। ছোট বোনটা সারারাত আমার সাথে ছিল, আমার পাগলামির সঙ্গ দিচ্ছিল ও। আমু হাজারবার ডাকতে এসেছে, ও যায়নি, বরং রাগ দেখিয়ে বলেছে, আমি যাব না, ঘুমাও তুমি গিয়ে। খুব উত্তেজনা সারা রাতটা পার করলাম। আমার বিছানাতে জেনে ঘুমিয়ে পড়ে। রেজাল্ট 10টার পর বের হবে। আমি 9টার আগে গিয়ে বসে আছি কম্পিউটারের দোকানে। শীতকাল তখন, গা হিম করে ঠান্ডা শাসা বাতাস বইছে। পরনে তেমন সোয়েটার নেই, দোকান অবধি খোলেনি কেউ তখন। বসে বসে ঠান্ডায় কাঁপছিলাম। কুয়াশায় এক হাত দূরে কি তা দেখা যাচ্ছে না। 10টার দিকে রোদ উঠল।
ঘোলাটে সূর্য দেখা দিল তখন। একে একে দোকান খুলতে আরম্ভ করলো, খুললো কম্পিউটারের দোকানও। দোকান খুলতে আমি আঙ্কেলটাকে বললাম রেজাল্ট বের করতে, তখনই কারেন্ট গেল। প্রায় 1.5 ঘন্টা হাড় কাঁপানো শীতে অপেক্ষা করলাম কারেন্টের জন্য। পছন্দের গিয়ার সাইকেলটাকেও অত বেলায় ভিজে যেতে দেখিনি। কারেন্ট আসলো, সাথে সাথে রেজাল্ট পেলাম। প্রতিটা সাবজেক্টে হাইয়েস্ট মার্ক পেয়েছি, সুন্দর করে লেখা ছিল A+। কি আনন্দ! বাইরে এসে দেখলাম শীত ভিজে গেছে কুয়াশায়। রুমাল দিয়ে মুছে কিছুটা এগোতেই জেনির কথা মনে পড়লো। বেচারি সারাত আমার সঙ্গে জেগেছে, তাই ওর জন্য ওর ফেভারিট চকলেট কিনলাম, চিপস কিনলাম, কিনলাম কিন্ডার জয়। বাড়ি এসে শুনলাম ও স্কুলে চলে গেছে। আমার রেজাল্টের আনন্দে পুরো বাড়ি হৈ হৈ করে উঠল, পাড়ায় মিষ্টি বিতরণ চললো। দেখতে দেখতে দুপুর হলো, 12টায় পা রাখবে জেনি বাড়িতে। ভাবলাম ওকে চমকে দেব, বলবো আমি ফেল করেছি। যখন ও মন মরা হবে তখন সারপ্রাইজ দিব ওকে। কিন্তু 12:30 বাজলো, জেনি এলো না। আমি ভাবলাম হয়তো বান্ধবীদের সাথে দুষ্টামি করছে। 1টা বাজলো, তারপর 2টো, এরপর 3টে, জেনি এলো না। খোঁজা রোল পড়ে যায়, জেনিকে পাওয়া যায় না, কোথাও নেই। পুলিশকে জানালে তারা খোঁজে, কিন্তু খুঁজে পাওয়া যায়নি জেনিকে। তার হদিশ যেন দুনিয়ার বুক থেকে চিরতরে মুছে গেছে। বুক চিরে দীর্ঘশ্বাস ফেললাম। ওনার দৃষ্টি কাপড়ে। 4 থেকে 3 ভাই বোন হয়েছে, কত পাষাণ, কত নিষ্ঠুর লোক, কোথায় লুকিয়ে রেখেছে জেনিকে তারা। জেনি নিজ ইচ্ছায় যায়নি তো? প্রশ্ন মনে আসতে নিজের প্রতি রাগ চলে এলো। এতটুকু মেয়ে কেন নিজে বাড়ি ছাড়বে? তোকে মা ডেকেছে নিচে। নিস্তব্ধতা কাটিয়ে বললেন উনি। ধ্যান ছুটিয়ে সবকিছু গুছিয়ে আলমারিতে রাখলাম। নিচে যাওয়ার জন্য উদ্যত হব, তখনই পিছু ডাক ডেকে বলল জাংকুক ভাইয়া, I think ওই কড়া গলায় কথা বলা ছেলেটা তোকে ভালোবাসে তে। স্তব্ধ হয়ে গেলাম। পায়ের নিচে শিরশির অনুভব হলো। এটা জানতাম আমি, একমাত্র আব্বু আমায় বলতো আমি নাকি সুন্দর, কেউ যদি মন দিয়ে দেখে দেখতে পারবে আমার সৌন্দর্য। আর সেখানে ইউনো ডাকে সুন্দরী বলে। অনেক সাহায্য করেছে ও আমায় না চাইতেও। জাংকুক ভাইয়া একদিনই বুঝে গেল কি করে। উনি উঠে পিছনে এসে দাঁড়ালেন আমার আর বললেন, দেখলাম আমি তোর হাজবেন্ডের পরিচয় দেওয়ার পর ওর মুখ কেমন যেন ফ্যাকাশে হয়ে গিয়েছিল। কথা না বাড়িয়ে সোজা নিচে চলে আসলাম। উনি গভীর তবে বুঝদার মানুষ, এইটুকু বুঝেছি।
আধা ঘন্টা যাবত নিচে চেঁচামেচি হচ্ছে। আমি আর জাংকুক ভাইয়া এক দলে, আর বাড়ির প্রতিটা মানুষ আমাদের বিপক্ষে। তারা নাকি রিসেপশন পার্টি করবেই ছাড়বে। আমি আর জাংকুক ভাইয়া রাজি নই, তাই এমন চিল্লাচিল্লি। রোসি একদম ভেজা চোখে তাকিয়ে আমার দিকে, চোখে খুব আকুতি যেন পার্টিটা হয়। যে হোক পায়ে পা তুলে ঝগড়া করছে ওনার সাথে। আমরা কিছুতেই রাজি নই। বসে বসে মামা মামি দেখছে আমাদের তর্ক। বাড়ি ফাঁকা হয়ে গেছে, আত্মীয়রা সকালে চলে গেছে নিজ নিজ বাড়িতে। কোর্ট থেকে ট্রে ভর্তি চা আর স্ন্যাক্স নিয়ে আসলো কাজল। বাড়িতে কাজ করে ও, অল্প বয়স। হঠাৎ করেই বলে উঠল, এমন করতাছ কেন আফা, রাজি হও, মেলা দিন তো হইলই কোনো হইচই হয় না এ বাড়ি, সেই তো কত বছর আগে। এই কথা বলেই হঠাৎ থেমে গেল কাজল। চিনি নিখোঁজ হওয়ার পর এ বাড়িতে অনুষ্ঠান হয় না, মূলত জাংকুক ভাইয়া হতে দেয় না। কাজলের কথা শেষ হওয়ার পরই জাংকুক ভাইয়া বলে উঠল, কাজল যা তো এখান থেকে যা। মামা জাংকুক ভাইয়ার কথায় ঘোর আপত্তি জানিয়ে বলল,
কেন যাবে? ও ঠিকই তো বলেছে, এ বাড়িটা মরা মরা হয়ে যাচ্ছে, একটু আনন্দের দরকার।
মামার ওপরে একটা টু শব্দ করলেন না জাংকুক ভাইয়া। জেহুব উফুল্ল কণ্ঠে বলে উঠল, তাহলে অনুষ্ঠানটা হচ্ছে তাই তো? এবার আমি বলতে লাগলাম, সাথে গলা মেলালো জাংকুক ভাইয়া। তোলপাড় চলছে, দুটি দলের কেউই হার মানতে রাজি নয়। অবশেষে আমরা হারলাম, তবে শর্ত থাকবে, আর সেটা হলো এখন নয়, আরো কয়েকদিন পর হবে রিসেপশন পার্টি। জাংকুক ভাইয়া ক্লান্ত হয়ে সোফায় বসলো। কাল তোরা তো ও বাড়িতে যাবি, গুছিয়ে রেখেছিস সবকিছু? চোখ দুটি চকচক করে উঠল। ও বাড়ি বলতে কি আমাদের বাড়ি? মামি জাংকুক ভাইয়ার দিকে জিজ্ঞে দৃষ্টিতে তাকাতেই উনি আমার দিকে ফিরলেন। আমি কান্না জড়িত হাসি হাসলাম। বুকে অলরেডি উথাল পাথাল ঢেউয়ের খেলা আরম্ভ হয়েছে। বললাম, গুছাইনি, রাতে গুছাবো। রাতে বললেও তর সইল না আমার, ছুটে চলে গেলাম রুমে। কিন্তু আমার তো লাগেজ নেই এখানে, কিসে গুছাবো কাপড়? এদিক ওদিক চোখ বুলিয়েও একটা ব্যাগ চোখে পড়লো না। কিছুক্ষণ বসে থেকে ভাবলাম, আমার তো ওখানে কাপড় আছে, তাহলে টেনশন কিস বাত কা। সময় তখন দুপুর 12টার কাছাকাছি। উত্তেজনায় হাত বারবার কয়লা কচলি করছি আমি। কপালে ঘাম জমেছে, তাই ওড়নার বিচরণ চলছে বারবার কপালে। জাংকুক ভাইয়া অধীর আগ্রহ নিয়ে বসে আছে, হাতে ফোন আর রোল নাম্বার।
ওয়েবসাইটে বসে খুঁজছেন। 12টা বেজে 5 মিনিট রেজাল্ট দেওয়ার খবর ছড়িয়ে পড়ল। উত্তেজনা হাত পা মৃদু থেকে থেকে কাঁপছে আমার, কিন্তু রেজাল্ট বের হতেই পা অবধি মাথা পর্যন্ত নাড়াচাড়া বন্ধ করে দেন জাংকুক ভাইয়া। মুখশ্রীতে আধার নেমে আসে। আমার বুক ধুক করে উঠল। অশ্রু সজল চোখে তাকালাম আমি, ফেল করলাম না তো? গাইস, আজকের এই পার্টটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর নেক্সট পার্ট তাড়াতাড়ি দেখার জন্য আমার চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। বাই, আল্লাহ হাফেজ।